হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু ভালো আছি। তো চলেন গাইজ, আজকে তোমাদের একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর ভিতরে একটা নতুন একটা ইভেন্ট এসেছে। তো এই একটা ম্যাচের মধ্যে তোমরা কয়টা খেতে পারো একটা ম্যাচের মধ্যে, তো তোমরা ভিডিওটা দেখবে, আশা করি লাস্ট পর্যন্ত সবার কাছে ভালো লাগবে। তো সরাসরি আমরা ম্যাচে চলে আসলাম। তো আমরা কোনো নাম সে আমাদের পছন্দের জায়গায় রিনবন ভিলে, ঠিক আছে। তো চ্যানেলটা হলো, তো ভিডিও দেখতে পাচ্ছেন কয়েকটা লাল চিহ্ন আছে, তো মোট 18টা আছে। তো এইগুলো হলো তোমাদের খাওয়া লাগবে একসাথে। তো তোমরা কি পারবা একটা ম্যাচে পুরোপুরি সব খাতে? তো আজকে চ্যালেঞ্জটা হলো এটাই। তো আমি কিন্তু সবই খাবো, তো দেখি খাতে পারি কিনা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আমরা কোনো প্রতিবারের মতো সেই আমাদের রিনবন ভিল, সে আমাদের পছন্দের জায়গাতে নামতেছি, কিন্তু উপরে একটা এনিমি দেখতে পাই। তো আস্তে আস্তে নামি, তো উপরে কোনো একটা এনিমি আছে। তো সেই এনিমি লক্ষ্য করে কিন্তু আমরা নামতেছি, নামার সাথে কোনো গান টান পাইলাম না। তো এই সাইডে কয়েকটা গান পেলাম, থমসন পেলাম। তো সাথে সাথে থমসন কয়েকটা বডি শট মারি, কোনো কিছুই হলো না তার। আমরা কিন্তু রাশে চলে যাই। তো রাশে যাওয়ার সাথে দেখতে পাই ঘরের ভিতরে ঢুকতেছে। তো ওই পাশ থেকে আবার কোনো আমরা কয়েকটা বডি শট মারি, তারপরে কোনো কিছু হয় না, কোনো সে সামনে চলে যায়। তো আমিও রাশে চলে যাই অলক সারি। তো সাথে কয়েকটা বডি শট দিয়ে কনফার্ম করি। কিন্তু আমি চাইছিলাম তার সাথে টিম আপ করবো, কারণ সে আমি যদি আগে টিম আপ করতে চাই সে কোনো মেরে দেবে। তো পরে কোনো আমি টিম আপ করার চেষ্টা করতেছি, কিন্তু সে কোনো টিম আপ করলো না মনে হয়। আকাশের দিকে অনেকক্ষণ ধরে তাকাছিলাম, কিন্তু নামলো না। সে মনে অন্য জায়গায় নেমে গেছে, মানে ভয় পেয়ে গেছে এক কথা। অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকাছিলাম, কিন্তু আসলো না। যাক, যেহেতু আসলো না, তো আমরা উপরে চলে যাই। তো আমাদের চ্যালেঞ্জ যেটা ছিল সেটা আমাদের পুরা করা লাগবে। তো চলেন প্রথম একটা রিনবন ভিল থেকে খাওয়া শুরু করে দিই। তো এই জায়গায় দেখেন প্রথমবার আমরা খাচ্ছি, মানে মোট আছে 18 পিস। তো 18টার মধ্যে কোনো আমরা কেবল একটা শেষ করতেছি। তো পুরোপুরি আমাদের কোনো একটা শেষ হলো এবং কয়েকটা লোডও পাইলাম। তো এখন আমরা যাবো কোলক টাওয়ারের দিক। কোলক টাওয়ার একটা গাড়ি নিয়ে আমরা পুরোপুরি সবগুলো খাবো, 18টাই খাবো, ঠিক আছে। তো আমরা কোনো ল্যান্ডমাইন চালু করে দিলাম। তো আমরা কোনো জায়গা মতো পৌঁছতে পারলাম না, পিছিয়ে পড়ে গেলাম। তো দেখি লোকেশনও কোথায় আছে। তো লোকেশনে দেখতে পেলাম এই জায়গায় আছে। তো চল আমরা যাই। তো যাওয়ার সাথে দেখে সামনে একটা এনিমি দেখতে পাই মেয়ে। তো সাথে কোনো আমি তাকে বডি শট দিয়ে পুরোপুরি কনফার্ম করে দিই। তো আমি করে এই জায়গায় কয়েকটা মেরে টেরে করে নিলাম। বা বুঝলাম না চুলো নামার পরে এত বট পরে কেমনে ভাই, পিছ থেকে আর একটা এনিমি মারে। আমি কোনো সিরিয়াসলি বিয়ার র্যাঙ্ক খেলতেছিল। তো দেখতে পাচ্ছেন এনিমিটা তো আমাকে কোনো মারার জন্য সে সিস্টেম করতেছে। তো সে কোনো আস্তে আস্তে কোনো রাশে চলে আসলো। তো আমি একটা আমি লাভ দিয়ে তাকে জুন করে একটা মারলাম। তো হেড শটে কোনো কনফার্ম হয়ে গেলো। তো আমি কিছু লোটমোট করলাম। তো লোটমোট করার পরে ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি, কারণ ক্লক টাওয়ারের দিকে আরও দুইটা আছে। তো এই জায়গায় হচ্ছে একটু সমস্যা ভাই, তোমরা কোনো দুইটার বেশি খাতে পারবা না। তো দেখেন এই জায়গায় আমি একটা রিনবন ভিলে খাইছি। তো এই জায়গায় দ্বিতীয় রাউন্ড, তো দ্বিতীয়বার এখন আমরা এই জায়গায় খাচ্ছি রিনবন ক্লক টাওয়ারের দিকে। তো ক্লক টাওয়ারের দিকে যে খাওয়া শেষ হলো আমার। তো খাওয়া শেষ হওয়ার পর কোনো আর একটা আছে কোনো ক্লক টাওয়ারের পিছনে। তো দুইটা ক্লক টাওয়ার এই জায়গায়। তো আমরা ওইটা খাওয়ার জন্য যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এই ডান পাশে ওই জিনিসটা কোনো দেখেন ভাই, এই জায়গায় আসলাম আর খাওয়া যাচ্ছে না ভাই, দুইটার বেশি কিন্তু খাওয়া যাচ্ছে না। তো জানি না তোমরা কয়টা খাও, তো তোমরা যদি দুইটার বেশি খেতে পারো অবশ্যই আমাকে কমেন্টে বলবা। তো আমি কিন্তু দুইটার বেশি খেতে পারলাম না। তো যাই হোক, মনে করলাম এই জায়গায় সমস্যা হতে পারে, তো গাড়ি পাইছিলাম, তো গাড়ি নিয়ে যাচ্ছে আমরা আর এক জায়গায়। তো দেখি লোকেশনে দেখি, তো লোকেশনে দেখতে পাই ওই জায়গায় আছে। তো লোকেশন বরাবর করে আমরা চলে গেলাম সামনে। তো নামার সাথে সাথে কোনো আমরা গেলাম সামনে আসে। তো তারপর দেখেন ভাই এই জায়গায় খাওয়া যাচ্ছে না, মানে দুইটার বেশি আর খাওয়া যাচ্ছে না। মনে করলাম আমার ব্যাগ মনে লোড হয়ে গেছে বেশি, তো আমি ব্যাগে কিছু লোড মোট ফেলা দিলাম। ফেলে দেওয়ার পর আবার চেষ্টা করলাম, কিন্তু তারপরে খাওয়া যাচ্ছে না। তো কী আর করবো, গাড়ি নিয়ে চলে যাই আমি। তো এবার যাবো আর একটা জায়গায়। তো আমরা কোনো অনেকবার চেষ্টা করতেছিলাম খাতে পারতেছি না, এবং জোনও কোনো চলে আসতেছে আস্তে আস্তে। তো জোন প্রায় শেষের দিকে। তো এই জায়গায় কোনো আমরা এখন যাবো অনেক দূরে জোনের ভিতরে। তো দেখি ওই জায়গায় খাতে পারি কিনা আমরা। তো আমরা কোনো গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছি, তো অলরেডি তো আমরা কোনো প্রায় পৌঁছে গেছি কাছাকাছি। তো এই জায়গায় আমরা চলে আসলাম। তো আসার সাথে সাথে আমি এই জায়গায় নামিয়ে ফেলি। তো নামার পর সাথে দৌড়া যাচ্ছে, কারণ বেশি টাইম নেই, জোনও প্রচুর হেল কাটতেছে। তো আমি সাথে সাথে চলে আসতেছি। তো দেখতে পাই সামনে, তো সামনে যাওয়ার সাথে খাইলাম, কিন্তু ভাই এই জায়গায় খাওয়া যাচ্ছে না, মানে মোট দুইটার বেশি তুমি খাতে পারবা না প্রতিটা ম্যাচে, হাইস দুইটা। তো যেহেতু খাওয়া না গেলেও তো আমি তো চলে যাওয়া লাগবে, তো চলে যাচ্ছে এই জায়গা থেকে। তো সামনেও গাড়ি পাচ্ছে, হেল্প কাটতেছে, তো গাড়ি নিয়ে আমি চলে গেলাম। তো ভাই গাড়ির যে স্পিড ছিল, ঠিক আছে, গাড়ি কোনো কন্ট্রোল করা গেল না, মানে কত স্পিড কন্ট্রোল করা যাচ্ছে না। সাথে সাথে আমি এমন জায়গায় একটা ফাঁসা দিলাম, আমার গাড়িটা পুরোপুরি ফাঁসি গেছে। তো যেহেতু ফাঁসি গেছে, নামার পর আমি সামনে দেখতে পাই একটা অটো আছে, তো সেই অটোর কাছে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাম পাশে অটো, তো অটোটা আমরা উঠলাম, তো অটো নিয়ে এবার রওনা দিলাম। প্রায় শেষের দিকে, তো একটু জোন আছে, তো এই জায়গায় আমরাও কোনো জোনের ভিতরে ঢুকে গেলাম। তো আমরা গাড়ি ছিল অটো, তো অটো তো ভালো না, তাই আমরা BMW পাইলাম। তো এই গাড়ি নিয়ে আমরা চলতেছি। তো আমরা কোনো আবার চান্স নিলাম যে দেখি আবার খাওয়ার চান্স নেই, তো খাওয়া যায় কিনা, যেহেতু আমরা চ্যালেঞ্জ দিছি তো সব খাবো। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় আর একটা আছে, তো এই জায়গায় কোনো আমি খাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তারপরে খাওয়া যাচ্ছে না, মানে দুইটার বেশি খাওয়া যাচ্ছে না। কেন ভাই কেন? তো তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্টে বলবা। তো দেখতে পাচ্ছেন লাস্ট জোন পর্যন্ত চলে আসলাম। তো এনিমির প্রায় শেষের দিকে, তো এই জায়গায় ফাইট চলতেছে, আমি কয়েকটা বোম মারলাম ওইগুলোর কাছে, কোনো ড্যামেজও পাইলাম না আমি ওই জায়গায়। তো অনেকক্ষণ ধরে এই জায়গায় কোনো মাছ আস্তে আস্তে, তো এনিমি দেখতে পাই মাত্র দুইটা আছে, তো একটা আমি আর একটা এনিমি। তো যেহেতু একটা আছে, তো আমরা এখন টিম আপ করা শুরু করে দিলাম। তো লাস্ট জোনে প্রায় আমি শেষের দিকে টিম আপ করে কোনো আমার কোনো ফাইট করতেছে ভাই। তো করতে করতে ভাই দেখেন টিম আপ করে নিচ্ছে, আমার দিক চলে আসতেছে, অবশেষে আমার সাথে টিম আপ করেই নিল ভাই। তো এনিমিটার কাছে কাছে আমার কাছে খুবই ভালো লাগলো। তো দেখেন আমি এই জায়গায় ইমোট দিচ্ছি, তো সে কিন্তু ইমোট দেখতেছে, মানে কিছুই বলতেছে না, মানে এত ভালো লাগলো। চাইছিলাম তাকে ভুয়া দিয়ে দেবো, সে কোনো ভুয়া নিল না, না নিয়ে কিন্তু আমাকে সে ভুয়া দিয়ে দিল। তো দেখেন এই যখন মেডি ফেলাচ্ছে, আমাকে মেডি দিচ্ছে, তো আমি কিছু নিব না, আমি আরও গান টান সব ফেলা দিলাম, আমার পুরোপুরি বিশ্বাস করে দিলাম। তো সে কোনো গান টান ফেলা দিয়েছে সব কিছু, মানে এখন দুইজনের কাছে কোনো গান টান নাই। তো দেখেন এই জায়গায় হয়েছে কাজ, সে কিন্তু আগে জোনের বাইরে চলে গেলো আমাকে ভুয়ে দেওয়ার জন্য, কোনো আমি তাকে ডাকতেছি শুনতেছি না। তো তার পিছনে আমিও গেলাম, যাওয়ার সাথে সাথে কি আর করবো, সে কোনো আগে কনফার্ম হয়ে যায়, তো ম্যাচটা কিন্তু আমাকে ভুয়া দিয়ে দিল এনিমিটা।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবা এবং আমাদের পরিবারের নতুন একজন সদস্য হয়ে দেবা। আর এই কয়েনটা তোমরা ম্যাচের মধ্যে কয়বার খেতে পারছো অবশ্যই একটু কমেন্টে বলবা।